আপনি কি রোজগারের জন্য পরিশ্রম করছেন, নাকি আপনার টাকা আপনার জন্য পরিশ্রম করছে? যদি দেখেন যে প্রতি বছর আপনার স্যালারি বাড়লেও প্রতি মাসেই আপনি বিলের বোঝা, ঋণের চাপ আর খরচের গোলকধাঁধায় আটকে যাচ্ছেন, তবে অভিনন্দন, আপনি রবার্ট কিয়োসাকির ভাষায় র্যাট রেসের ফাঁদে আটকে আছেন। স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আমরা ডিগ্রি অর্জন করি, কিন্তু টাকা কীভাবে কাজ করে সেটা শিখি না। ফলে আমরা শিখি টাকার জন্য কাজ করতে, আর ধনীরা শেখেন কীভাবে টাকাকে দিয়ে নিজেদের জন্য কাজ করাতে হয়। যদি আপনি এই ফাঁদ ভাঙতে চান, যদি র্যাট রেস থেকে বেরিয়ে এসে আর্থিক স্বাধীনতা অর্জন করতে চান, তবে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা হতে চলেছে। চলুন শুরু করা যাক। রবার্ট কিয়োসাকি ছোটবেলা থেকেই দুজন বাবার সান্নিধ্য পেয়েছিলেন। একজন ছিলেন তার নিজের বাবা, যাকে রবার্ট পুয়ার ড্যাড বলেছেন। তিনি ছিলেন অত্যন্ত উচ্চশিক্ষিত, পিএইচডি হোল্ডার, সরকারি কর্মকর্তা, কিন্তু তিনি সারা জীবন আর্থিক সংকটে ভুগেছেন। আর অন্যজন ছিলেন রবার্টের বেস্ট ফ্রেন্ড মাইকের বাবা, যাকে রবার্ট রিচ ড্যাড বলেছেন। তিনি অষ্টম শ্রেণী গণ্ডি পার করতে পারেননি, কিন্তু হয়েছিলেন হাওয়াইয়ের অন্যতম ধনী ব্যক্তি। রবার্টের জন্য তাদের উপদেশগুলো ছিল সম্পূর্ণ বিপরীত। পুয়ার ড্যাড সব সময় বলতেন, ভালো করে পড়াশোনা করো যেন একটি বড় কোম্পানিতে নিরাপদ চাকরি পাও। আর রিচ ড্যাড সবসময় বলতেন, ভালো করে পড়াশোনা করো যেন তুমি ভালো কোম্পানি কিনতে পারো। একইভাবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কেবল শাব্দিক বা পেশাগত দক্ষতা শেখায়, আর্থিক দক্ষতা নয়। ফলস্বরূপ আমরা শিখি টাকার জন্য কাজ করতে, কিন্তু শিখি না কীভাবে টাকাকে দিয়ে আমাদের জন্য কাজ করাতে হয়। রবার্ট বলেন, পুয়ার ড্যাড যখন কোনো কিছু কিনতে গিয়ে অর্থ সংকটে পড়তেন, তখন বলতেন, আমি এটা কেনার সামর্থ্য রাখি না। কিন্তু রিচ ড্যাড এই কথাটি বলতে বারণ করতেন। তিনি বলতেন, নিজেকে জিজ্ঞেস করো, কীভাবে আমি এটি কেনার সামর্থ্য অর্জন করতে পারি। এই ছোট পার্থক্যটা খুব জরুরি। প্রথম বাক্যটা আপনার মস্তিষ্ককে থামিয়ে দেয়, আর দ্বিতীয়টা মস্তিষ্ককে কাজ করতে বাধ্য করে। এখানে রিচ ড্যাড দেখালেন যে মানুষকে র্যাট রেসে আটকে রাখে দুটি শক্তিশালী আবেগ, ভয় এবং লোভ। মাস শেষে বিল পরিশোধ করতে না পারার ভয়, চাকরি হারানোর ভয় মানুষকে বাধ্য করে প্রতিদিন কাজে যেতে। একইভাবে টাকা পেলে মানুষ আরও ভালো জিনিস, যেমন নতুন গাড়ি, বড় বাড়ি কেনার আকাঙ্ক্ষা করে। এই চক্র চলতেই থাকে। টাকা হাতে এলে তারা খরচ বাড়িয়ে দেয়, ফলে তাদের আরও বেশি টাকার জন্য কাজ করতে হয়। রবার্টের মতে আর্থিক সংগ্রাম বা দারিদ্র্যের মূল কারণ হল ভয় এবং অজ্ঞতা, সরকার নয়, অর্থনীতি নয়। রিচ ড্যাড আরও বলতেন, ভাঙা একটি অস্থায়ী অবস্থা, কিন্তু দরিদ্রতা চিরন্তন। অর্থাৎ আপনি টাকা হারাতেই পারেন, কিন্তু মানসিকতা হারালে আপনি চিরতরে দরিদ্র থেকে যাবেন।
রিচ ড্যাডের মতে আর্থিক সাক্ষরতা না থাকার কারণেই বেশিরভাগ মানুষ ধনী হতে পারে না। তিনি খুব সরলভাবে সম্পদ এবং দায়ের সংজ্ঞা দিয়েছিলেন। সম্পদ বা অ্যাসেট হল যা আমার পকেটে টাকা আনে, আর দায় বা লায়াবিলিটি হল যা আমার পকেট থেকে টাকা বের করে নেয়। এই সংজ্ঞা প্রচলিত ধারণার সঙ্গে সাংঘর্ষিক। উদাহরণস্বরূপ, রবার্ট প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে বলেছেন যে আপনার বাড়িটি একটি সম্পদ নয়, বরং একটি দায়। কেন? কারণ এটি আপনার পকেট থেকে নিয়মিত টাকা বের করে নেয়, মর্টগেজ, সম্পত্তি কর, রক্ষণাবেক্ষণ, বীমা ইত্যাদির মাধ্যমে। মধ্যবিত্তরা এমন জিনিস কেনেন যা তারা মনে করেন সম্পদ, কিন্তু আসলে সেগুলো দায়। রিচ ড্যাড দেখান যে ধনী ব্যক্তিদের আয়ের প্রধান উৎস হল তাদের অ্যাসেট কলাম। তাদের সম্পদগুলো এত আয় তৈরি করে যে তা সহজেই তাদের খরচ মেটানোর পরেও আরও নতুন সম্পদ কেনার সুযোগ করে দেয়। এর বিপরীতে পুয়ার ড্যাডের মতো মানুষের খরচ তাদের আয়কে প্রায় সমান করে দেয়, ফলে তাদের লায়াবিলিটিস বা দায় তাদের অ্যাসেটসের চেয়ে বেশি হয়ে যায়। আপনার পেশা, যেমন শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হলো আপনার ইনকাম কলামের অংশ, কিন্তু আপনার ব্যবসা, সেটাই হলো আপনার অ্যাসেট কলাম। রিচ ড্যাড পরামর্শ দেন, দিনের বেলায় চাকরি করুন ঠিকই, কিন্তু অবসর সময় সম্পদ অর্থাৎ রিয়াল অ্যাসেটস তৈরি করতে মনোযোগী হন। সত্যিকারের সম্পদ বলতে তিনি বোঝান এমন ব্যবসা যা আপনার উপস্থিতি ছাড়াই চলে, স্টক, বন্ড, আয় উৎপাদনকারী রিয়েল এস্টেট বা রয়্যালটি, যেমন স্ক্রিপ্ট বা পেটেন্ট থেকে আয়ের উৎস। রিচ ড্যাড বলেন, রবিনহুডের মতো যারা ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদের দিতে চেয়েছিলেন, তারাই আসলে মধ্যবিত্তদের ওপর করের বোঝা চাপিয়ে দিয়েছে। ধনীরা ট্যাক্স কম দেওয়ার জন্য স্মার্টলি খেলেন, আর এই খেলায় তাদের প্রধান অস্ত্র হল কর্পোরেশন। একজন কর্মচারী প্রথমে আয় করে, এরপর কর দেয়, তারপর খরচ করে। কিন্তু একটি কর্পোরেশন প্রথমে আয় করে, তারপর খরচ করে, যেমন ব্যবসার কাজে ভ্রমণের খরচ, গাড়ির খরচ, অফিস দেয়, আর সব শেষে যা বাকি থাকে তার উপর কর দেয়। এটাই ধনীদের জন্য সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী আইনি করের ফাঁকগুলোর একটি। রিচ ড্যাড বিশ্বাস করতেন যে টাকা কোনো বাস্তব জিনিস নয়, বরং এটি একটি ধারণা, একটি চুক্তি। আর্থিক বুদ্ধিমত্তা হল সুযোগ তৈরি করার ক্ষমতা। তিনি বলতেন, প্রায়শই বাস্তব জগতে বুদ্ধিমানরা নয়, বরং সাহসীরাই এগিয়ে যায়। আর্থিক বুদ্ধিমত্তা চারটি প্রধান দক্ষতার সমষ্টি। এক, অ্যাকাউন্টিং, সংখ্যা পড়া। দুই, বিনিয়োগ, টাকাকে দিয়ে টাকা বানানো। তিন, বাজার বোঝা, চাহিদা ও যোগান। চার, আইন, বিশেষ করে কর্পোরেট করের সুবিধা। পুয়ার ড্যাড সবসময় চাইতেন রবার্ট যেন একটি নির্দিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ হন, কিন্তু রিচ ড্যাড চাইতেন তিনি যেন অনেক কিছু সম্পর্কে অল্প অল্প জানেন। এই কারণেই রবার্ট নিজের লজ্জা কাটাতে কম বেতনের হলেও জেরক্সে কাজ নিয়েছিলেন, শুধু সেলস শিখতে, শুধু প্রত্যাখ্যান মোকাবিলার দক্ষতা অর্জনের জন্য।
রিচ ড্যাড সবসময় শেখার ওপর জোর দিতেন, কারণ দীর্ঘমেয়াদে টাকা উপার্জনের চেয়ে শিক্ষা অনেক বেশি মূল্যবান। সফল হতে চাইলে ম্যানেজমেন্ট দক্ষতা এবং বিক্রয় দক্ষতা দুটিই অত্যাবশ্যক। রবার্টের মতে মানুষের ধনী হওয়ার পথে পাঁচটি প্রধান বাধা রয়েছে: ভয়, নৈরাশ্য, আলস্য, খারাপ অভ্যেস এবং ঔদ্ধত্য। ভয়কে জয় করার জন্য তিনি টেক্সেনদের মতো মনোভাব রাখতে বলেন। জিততে হলে হারতে ভয় পেলে চলবে না। ব্যর্থতা থেকেই বিজয়ীরা প্রেরণা পায়। আর আলস্য? ব্যস্ত মানুষেরাই প্রায়শই সবচেয়ে বেশি অলস। তারা গুরুত্বপূর্ণ কিছু এড়ানোর জন্য ব্যস্ত থাকে। এর নিরাময় হল সামান্য লোভ বা আকাঙ্ক্ষা। নিজেকে প্রশ্ন করুন, যদি আমাকে আর কখনো কাজ করতে না হয় তবে আমার জীবন কেমন হবে? এই আকাঙ্ক্ষাই আপনাকে কাজে অনুপ্রাণিত করবে। রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটির মূল বার্তা হল, আপনার মনই আপনার সবচেয়ে শক্তিশালী সম্পদ। আপনার আর্থিক ভবিষ্যৎ নির্ভর করে আপনার দৈনন্দিন পছন্দের ওপর। প্রতিটি টাকা যখন আপনার হাতে আসে, তখন আপনি সিদ্ধান্ত নেন, আপনি কি দরিদ্র হবেন, মধ্যবিত্ত হবেন নাকি ধনী। হয় আপনি সেই টাকা দিয়ে দায়ে কিনবেন, না হয় সম্পদ কিনবেন। রিচ ড্যাডের ভাষায়, টাকা দিয়ে টাকা বানানোর বিজ্ঞান শিখুন। এটা কঠিন নয়, একবার কৌশলটা আয়ত্ত করতে পারলে এটা বেশ সহজ। তাহলে আপনি কি আজও সেই ইঁদুর দৌড়ে আটকে থাকতে চান, নাকি আপনার নিজস্ব আর্থিক পাইপলাইন তৈরি করতে চান? রিচ ড্যাড পুয়ার ড্যাড আমাদের চ্যালেঞ্জ করে, প্রথাগত ধারণাগুলো ছেড়ে বেরিয়ে আসুন, আর্থিক শিক্ষা গ্রহণ করুন এবং টাকাকে দিয়ে আপনার জন্য কাজ করানো শুরু করুন। আপনি কোন পথে হাঁটবেন, সিদ্ধান্ত আপনার। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিয়ে জানান, আর আর্থিক বুদ্ধিমত্তা সংক্রান্ত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।